নতুন আলো এবং আইএফএইচ এর উদ্যোগে ও পরিচালনায় কালিয়াচক টাউন লাইব্রেরি প্রাঙ্গণে চলছে পিঠেপুলি উৎসব। 22, 23, 24 তারিখের এই যে উৎসব, আজ তার শেষ দিন। এখন মঞ্চে চলছে বসে আঁকো প্রতিযোগিতা। একদম লোয়ার থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বসে আঁকো প্রতিযোগিতা। তিনটে বিভাগে আমরা এই প্রতিযোগিতা রেখেছি এবং আমাদের কালিয়াচকের, কি বলবো, ভবিষ্যতের চিত্রশিল্পী চোখে পড়ার মতো প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যারা ছবি আঁকে, ভবিষ্যতের এরা শিল্পী। তো আমরা দেখে নিব এদের ছবিগুলো, একটু দেখে নিই কে কেমন ছবি আঁকছে। এটি বাচ্চা মেয়ে, তার ছবিটা দেখে নিই একটু। খুব সুন্দর ছবি এঁকেছে ও, নিজের মনের রং মিশিয়ে ঘর, বাড়ি, পতাকা, রাস্তা এঁকেছে। দেখি তোমার মুখটা দেখি মা। খুব সুন্দর একটা ছবি আঁকছে, নিজের মনের মাধুর্য, রবীন্দ্রনাথের কথায় আপন মনেরও মাধুরী মিশিয়ে ও একটি ছবি আঁকছে। কি আঁকছো তুমি এটা?
গ্রামের পরিবেশ।
গ্রামের পরিবেশ আঁকছে আর এক ছাত্র, আর এক শিল্পী। ওরা ক বিভাগের ছাত্র, ওদের পঞ্চম থেকে অষ্টম শ্রেণী, ওদের বিষয় হচ্ছে গ্রামের পরিবেশ, সেটাই তারা আঁকছে। প্রত্যেকে খুব ভালো ছবি আঁকছে। আমি বারবার ছাত্রদের বলি যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া কিন্তু কোনো বিষয় নয়। যারা অংশগ্রহণ করে তারা সবাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয় না। এটা শিশু বিভাগ, লোয়ার থেকে ফোর। সুন্দর একটি পুতুল আঁকছে। এই বাচ্চা ছেলেটি আঁকার চেষ্টা করছে। এই ইজিগিজিটাই হয়তো ওর আঁকা। সবসময় আঁকা পরিষ্কার পরিচ্ছন্ন হবে তা নয়, এই হিজিগিজিটাই হয়তো ওর আঁকা ও মনের ভাব। যা বলছিলাম, ছাত্রদের আমি সবসময় বলি যে সবসময় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হব বলেই যদি প্রতিযোগিতায় অংশগ্রহণ করি, তাহলে তো মাত্র তিনজন অংশগ্রহণ করবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া চেয়েও আমি যে অংশগ্রহণ করলাম, আমি যে আঁকলাম, সেটাই বড় ব্যাপার। একটি বাচ্চা মেয়ে খুব সুন্দর রং করেছে। তুমি কি এঁকেছো এটা?
এটা আকাশ আর জল আর ঘাস।
বাহ, সুন্দর। আকাশ এঁকেছে ও, সূর্য উঠছে, জল আর ঘাস। বাচ্চা মেয়ে তার মনের ভাবনা এঁকেছে আকাশ, জল এবং ঘাস। একজন আঁকছে। একটি বাচ্চা ছেলে শিশু বিভাগের, ও আঁকছে, পতাকা এঁকেছে এবং একটি বল এঁকেছে। বাচ্চা বাচ্চার মতো ভাবনায় ছবিটি এঁকেছে। এখানে খুব সুন্দর একটি গ্রামের পরিবেশ আঁকা চলছে। গ্রামের পরিবেশ আঁকছে, মোম রং দিয়ে আঁকা চলছে, প্যাস্টেল রং দিয়ে।
আমরা চাইবো এই সমস্ত শিল্পীরা বড় হয়ে আরও ভালো ছবি আঁকুক। না, সবসময় যে আবারও বললাম, ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া নয়, ওরা নিজের মধ্যে শিল্পী হয়ে উঠুক, নিজের শিল্প নিয়ে বাঁচুক। পড়াশোনার সঙ্গে সঙ্গে ওদের পথ চলার পাথেয় হোক শিল্প, ছবি আঁকা, ছবি আঁকুক, নিজের মনের কল্পনাকে ফুটিয়ে তুলুক সাদা খাতায় রং তুলি দিয়ে। সবাই গ্রামের পরিবেশ আঁকছে। এরা হচ্ছে ক বিভাগ, অর্থাৎ পঞ্চম থেকে অষ্টম। এখানে সুন্দর একটি ঘর এঁকেছে, সুন্দর একটি ঘর, গাছ, জল রং দিয়ে আঁকছে। দেখি তোমার মুখটা, কি আঁকছো তুমি এটা?
আমি গ্রামের
গ্রামের পরিবেশ। কোন ক্লাসে পড়ো তুমি? সিক্সে পড়ে। সিক্সের ছেলে সুন্দর গ্রামের পরিবেশ আঁকছে। এখানেও গ্রামের পরিবেশ, কারণ এদের বিষয়ই হচ্ছে গ্রামের পরিবেশ। আমরা এবার একটু চলে যাই খ বিভাগ, অর্থাৎ নবম থেকে দ্বাদশ শ্রেণী বিভাগে চলে যাই। কোন ক্লাসে পড়ো তুমি?
7।
7, এটিও ক বিভাগের। আমরা চলে যাচ্ছি একটু নবম থেকে দ্বাদশ শ্রেণী, অর্থাৎ খ বিভাগে। কোন ক্লাস তোমার?
10।
10। 10-এর বিষয় হচ্ছে গ্রামীণ উৎসব বা গ্রামীণ মেলা। ও একটি গ্রামের উৎসব আঁকছে। তোমার নাম কি?
প্রিয়ম প্রামাণিক।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 11।
ক্লাস 11। কি আঁকছো তুমি?
আমি এই যে আমাদের টপিক আছে যেহেতু গ্রামীণ মেলা বা গ্রামীণ উৎসব, তো আমি এই উৎসবটা মানে পিঠেপুলি উৎসবটাকে তুলে ধরছি।
বাহ বাহ বাহ! আমাদের যে মঞ্চ, সেই মঞ্চের মতোই ও এঁকেছে এবং আমাদের পিঠেপুলি উৎসবকেই ও ওর খাতায় ফুটিয়ে তুলছে। একজন শিল্পী, ভবিষ্যতের শিল্পী, বর্তমানের ছাত্র। এখানেও আঁকা চলছে। সব ছাত্রদের, সব শিল্পীদের আমরা কামনা করি তাদের আরও শ্রীবৃদ্ধি হোক, তাদের শিল্পের, তারা আরও বড় আঁকুক, আরও ভালো আঁকুক, আরও বড় বড় জায়গায় আঁকুক, প্রত্যেকেই ভবিষ্যতের শিল্পী হয়ে উঠুক। পিঠেপুলি উৎসবের মঞ্চ থেকে এই শুভেচ্ছা সকলের জন্য রইল। ধন্যবাদ। সকলেই খুব ভালো থাকবেন আর প্রার্থনা করবেন আমাদের কালিয়াচকে যেন শিল্পীর পরিমাণ বাড়ে, শিল্প এবং সংস্কৃতির চর্চা যেন আরও বাড়ে। এই প্রার্থনা রেখেই আমি আমার এই ভিডিওটা শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।